এইচএসসি এক্সাম তো শেষ হলো, এখন চারদিকে একটাই প্রশ্ন, এবার কি করবে? কেউ বলছে কোচিং করো, কেউ বলছে গ্যাপ দাও, আবার কেউ বলছে ঘুরে আসো। কিন্তু তুমি কি তোমার নিজের মনের কথা শুনছো? ভাবো, যদি এই সময়টাকে কাজে লাগিয়ে একটি স্কিল শিখো, যেমন ডিজাইন, মার্কেটিং, ভিডিও এডিটিং কিছু একটা, তাহলে আর চার পাঁচটা ছেলে মেয়ের মতন চাকরির পিছনে ছুটতে হবে না। ফ্রিল্যান্সিং মানে শুধু অনলাইন ইনকাম নয়, এটা একটা স্বাধীনতা। এখানে তুমি নিজের টাইমের বস এবং নিজের ভবিষ্যতের নির্মাতা। ভাবো, নিজের টাকায় তুমি তোমার বাবা মাকে কিছু কিনে দিচ্ছ, নিজের স্বপ্ন এক ধাপ এগিয়ে নিচ্ছ, এই তৃপ্তিটা কি তোমার লাগবে না? মনে রাখবে, সঠিক সময় একবার চলে গেলে সেটা আর কখনো ফিরে আসবে না। তাই এই এইচএসসি পরবর্তী সময়টা হোক তোমার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট।